ওরে মন পাগল, তুই কেন কেঁদে মরিস? পরশ পাথর খুঁজতে গিয়ে বারে বারে হারিস। ওরে মন পাগল, ওরে মন পাগল।
হ্যাঁ বন্ধুরা, সত্যি পরশ পাথর খুঁজতে গিয়ে বারে বারে হেরে যাই আমরা। নিজেদের কেরিয়ার, বিয়ে, সংসার সমস্ত কিছু করতে গিয়ে ছোট্টবেলার সেই মনটাকে কিন্তু আমরা একদম নষ্ট করে ফেলেছি। তাই এত বছর পরে সেই মনটাকে আর সেই দিনগুলোকে আবার ফিরে পাবো কখনো ভাবিনি, কিন্তু তা সম্ভব হয়েছে। আমাদের বাড়ির দরজাটা যেমন কোনো দিন বন্ধ থাকে না, তেমনই স্কুলের দরজাটাও আজ খুলে গেল আমাদের জন্য। পার্থক্য একটাই, আজ আর গায়ে নেই সেই ইউনিফর্ম আর পিঠে নেই বইয়ের ব্যাগ, তবে আনন্দ কিন্তু একই আছে। সকলের হাসি মাখা মুখ কিন্তু এই একটাই কথা বলছে। কত না হাসি মাখা দুষ্টুমির মাঝে ভবিষ্যতের কথা না ভেবে শেষ করে দিলাম school জীবন। আজও মনে পড়ে ভীষণভাবে ক্লাস ফাঁকি দেওয়ার কথা, আজও মনে পড়ে বন্ধুদের সাথে ঝগড়া করার কথা, আজও মনে পড়ে ফার্স্ট বেঞ্চে বসার জন্য ব্যাগের লড়াইয়ের কথা। আর এই সব স্মৃতি, এই মেমেন্টো, এগুলো আজীবন মনে করিয়ে দেবে আমাদের সেই সুখস্মৃতি। সত্যি বিশ্বাস হতে চায় না, আবার আসিলাম ফিরে। বন্ধুদের ধন্যবাদ দেয়া যায় না, তাই ধন্যবাদ দেব না, তবে অনেক অনেক ভালোবাসা তোদের দুজনকে, আর যারা এই কর্মযজ্ঞে পাশে ছিল শুরু থেকে শেষ পর্যন্ত তাদের। দু চোখ ভরে দেখে নিচ্ছি সেই ফেলে আসা দিনগুলো, সেই কমন রুম যেখানে ঢুকতে প্রচণ্ড ভয় হতো, আর সেই সব ক্লাসরুম যেখানে সারি সারি বেঞ্চ আর ব্ল্যাকবোর্ড। আর এই হলো আমাদের school ক্যান্টিন, যেখানে রোজ টিফিন পিরিয়ডে ভরে থাকতো ছাত্রছাত্রীদের কলতান। কেউ বা বলতাম এক প্লেট ঘুগনি দাও, কেউ বা বলতাম আমাকে একটা চপ দাও, আবার কেউ বলতাম আমাকে পাঁপড় দাও। সেই সব দিনগুলো খুব মনে পড়ে, আর সেই ঘুগনির স্বাদ আজও যেন মুখে লেগে আছে। তাই আজ সকালে জলখাবারের ব্যবস্থা করা হয়েছিল এই ক্যান্টিনে। পুরি আর ঘুগনি, আর ছিল সাথে মিষ্টি। আর ইনি হলেন আমাদের স্কুলের প্রতিষ্ঠাতা ডক্টর হরকুমার সান্যাল।
আমরা চলে আসছি, তোরা এত কম কেন সংখ্যায়?
পরীক্ষা হয়ে গেছে স্যার।
শ্রেণী সোজা হও, জাতীয় সঙ্গীত শুরু করো।
জানো তো বন্ধুরা, আজ আবার এত বছর পরে সেই চেনা স্যারের গলার আওয়াজ পেলাম, শ্রেণী সোজা হও, জাতীয় সঙ্গীত শুরু করো। আর আমরাও জাতীয় সঙ্গীত শুরু করলাম। সত্যি বলছি, গায়ে কাঁটা দিয়ে উঠছিল। তবে জাতীয় সঙ্গীত গাইতে গাইতে একটা কথা কিন্তু ভেবে খুব হাসি পাচ্ছিল, ছেলেদের আর মেয়েদের গান কিন্তু কখনোই একসাথে হতো না। আজ এত বছর পরেও কিন্তু ঠিক সেই ঘটনাই ঘটল, আর এটা ভেবে আমার ভীষণ মজা লাগছিল।
জয় হে, জয় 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 হে, জয় হিন্দ।
নীরবতা পালন করলাম আর মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে যাদের আমরা হারিয়েছি, স্যার ম্যামেরা যারা আমাদের মধ্যে আজ আর নেই, তাদের স্মরণ করে এবং যেসব সহপাঠীরা আমাদের মধ্যে আজ আর নেই তাদের স্মরণে এই স্মরণসভার আয়োজন।
বড় প্রাপ্তি, এই প্রাপ্তির জন্য আমার যেটা মানে সব থেকে বড় যাদেরকে আমি ধন্যবাদ দেব, আমার বন্ধুরা যারা আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছে এত দূর থেকে, অনেকে বহু দূর থেকে এসেছে, তো সেই জন্য আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই। আর স্যারদেরকে অবশ্যই যে এত দূর থেকে স্যাররা আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন।
ধন্যবাদ জ্ঞাপন এবং স্মারকলিপি পাঠ, তারপর সকলকে উত্তরীয় ও মেমেন্টো প্রদান করা। এই সমস্ত ক্রিয়াকলাপের পরে আমাদের বিশেষ আকর্ষণ ছিল আমাদের শ্রদ্ধেয় শ্রী বিশ্বজিৎ স্যারের গান। সত্যি অসাধারণ গুণী একজন ব্যক্তি, যেমন সুন্দর গান করেন তেমনি সুন্দর গিটার বাজান, তবলা বাজান, আর ওনার পড়ানোর ধরনও ছিল একদম অন্যরকম, ভীষণ ভালো পড়ান।
ওরে মন পাগল তুই কেন কেঁদে মরিস, ওরে মন পাগল তুই কেন কেঁদে মরিস, পরশ পাথর খুঁজতে গিয়ে বারে বারে হারিস, ওরে মন পাগল।
সত্যি অসাধারণ গাইলেন স্যার, গানের কথাগুলো যেন মনে গেঁথে গেল। সত্যি আমরা পরশ পাথরের লোভে ভেতরে শিশু মনটাকে হারিয়ে যেতে বসেছি, আর তারই খোঁজে আজকে কিন্তু আমরা সবাই এসছি। এখানে স্কুলের জন্য ছিল একটি গিফটের ব্যবস্থা, একটি স্টিলের আলমারি যেখানে থাকবে স্কুলের প্রাপ্ত প্রাইজগুলো সাজিয়ে রাখা হবে সুন্দর করে।
আমি কটা বেলুন ফাটাবো, বোম ফাটানোর মতন আর কি।
ধন্যবাদ।
যেখানে মনে এত আনন্দ আর সেখানে নাচি নাচি হবে না, এটা কি হতে পারে? তাই শুরু হয়ে গেছে নাচানাচি।
আমায় বলতে মনে কাছে দূর যেখানেই থাকো।
কাকলি, পিয়ালি, অঞ্জনের অসাধারণ গান আর ছিল মিতুর একটা সুন্দর নাচ। তবে যাদেরকে কোনোদিন কিছু করতে দেখিনি তারাও কিন্তু আনন্দ করেছে আজকের অনুষ্ঠানে।
বান্ধবী টিঙ্কু তির্কি সেই কেকটা বাড়ি নিয়ে এসেছে। Reunion 99-97 hip. সবাই ভালো থাক, সুস্থ থাক।
সত্যি কেকটা অসাধারণ টেস্টি ছিল। তবে আজকের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ কিন্তু এইটা ছিল। এটা আমার বেশ লেগেছে। এত সুন্দর একটা আইডিয়া। স্কুলে গেটের বাইরে যেগুলো বিক্রি হতো, যেমন কুল, তারপর নলপাপড় আর গুড় আর বাদামের তৈরি, যেটাকে আমরা চিট বলতাম, সেটা ছিল, চকলেট ছিল, বনকুল সব ছিল। শুধু মিস করলাম কার্তিকদার সেই নারকেল দেয়া বরফ।
এসেছিস তুই খালি হাতে, যাবি খালি হাতে, বৃথাই রে তুই খুঁজে মরিস পরশ পাথর পথে।
সবাই মাঠে করবে, আমাদের প্রোগ্রাম মাঠে আছে। এখন এখানে এন্ড করব।
ওরে মন পাগল, ওরে মন পাগল, ওরে মন পাগল, তুই কেন কেঁদে মরিস?
আমি যখন পাঠ করবো শোনা, কেকটাও তো এখনই কাটা উচিত। শোন, আমি একটা কথা বলি, আমি যতক্ষণ পাঠ করবো তুই ততক্ষণ ওদিকে রেডি কর। তখন সবাই দেখবে তো মোটামুটি থাকবে। তারপরে কেক কাটিং এর কথা যখন বলবো তুই চলে আসিস, একজনকে ওখানে দাঁড় করাস।
মনটা খারাপ হয়ে যাচ্ছে। বেলা বাড়ার সাথে সাথে আমাদের কিন্তু বিদায় নেওয়ার সময় হয়ে আসছে। দুপুরে এখানে খাবারের ব্যবস্থা ছিল, এক ব্যাচ বসেছে, তো এদিকে ছেলেরা শুরু করে দিয়েছে ক্রিকেট খেলা। আজকে কিন্তু আমাদের সাথে সাথে স্যারেরাও খুব খুশি হয়েছেন, ওনাদেরও তো পুনর্মিলন হলো।
এই তো খাওয়া দাওয়া শেষ হলে আবার কিন্তু যে যার জায়গায় চলে যাবে। আবার কবে দেখা হবে জানি না, তবে একটা কথা খুব বলতে ইচ্ছে করছে, চাইলেও এখন আর ক্লাস করতে পারবো না। school জীবনের মতো আর কোনো মুহূর্ত হয় না। তোদের খুব মিস করবো রে বন্ধু। জীবনে অনেক কিছুই ফিরে পাওয়া যাবে, কিন্তু school বেঞ্চের ফেলে আসা বন্ধুদের সাথে কাটানো সময়গুলো আর কখনো ফিরে আসবে না। বিদায় লগ্নে এক ঝলক দেখে নিলাম ফেলে আসা স্বর্ণালী দিনগুলো। তোরা সবাই ভালো থাকিস, যেন আবার বলতে পারি আবার আসিব ফিরে।